নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মায়ের শেখানো পুরানো দিনের প্রায় হারিয়ে যাওয়া একটা রান্না। এর স্বাদ অতুলনীয়। একবার যদি নিরামিষ দিনে রান্না করে নেওয়া যায়, বারবার রিকোয়েস্ট করবে। নিরামিষ দিনে একবার বানিয়ে নিলে মাছ মাংসের কথা একবারও মনে পড়বে না। বানানো একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে অসাধারণ স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। আপনারা চাইলে এটা মটর ডাল দিয়েও করতে পারবেন। এবার ডালটাকে দেখুন ভালোভাবে ধুয়ে আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার জল ছেঁকে নিয়ে নিচ্ছি মিক্সচার জারে। আমি মিক্সচারে পেস্ট করব, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তবে যতটা সম্ভব জলের পরিমাণ কম দেবেন, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে, গরম জলে এক দেড় ঘন্টা ভিজিয়ে নিলেও হবে। সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা। তারপর দেখুন পেস্ট করে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। তারপর এরকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। সাইডে রেখে ওই একই মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা জিরে, ছোট এক চা চামচ মৌরি। এই মৌরিটা দিলে নিরামিষ তরকারির স্বাদ একেবারে মন্দিরের তরকারির মতো হবে। দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা, এক টেবিল চামচ চার মগজ। আপনারা চাইলে এখানে চার মগজের পরিবর্তে কাজু বাদামও যোগ করতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। অল্প একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে রেখেছি। এদিকে নিয়েছি হাফ কাপ চিরা। আমি এখানে পাতলা চিরাটা নিয়েছি। দুবার জল পাল্টে ধুয়ে নেব। আপনাদের যদি মোটা চিড়ে হয় তাহলে ধুয়ে চিড়েগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবেন, তাহলে নরম হয়ে যাবে। আমি যেহেতু পাতলা চিড়া নিয়েছি সেজন্য আমি আর জলে ভিজিয়ে রাখবো না। জলটাকে খুব ভালোভাবে ছেঁকে দেখুন বাটিতে রেখেছি। আর এদিকে একটা আলু মিডিয়াম সাইজের খোসা ছাড়িয়ে এভাবে লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দেখুন হাফ মালা নারকেল একটু উষ্ণ গরম জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার নারকেলের দুধটাকে বের করে রাখছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দুধটা বের করে আমি সাইডে রাখছি। এখানে দেড় কাপ পরিমাণ নারকেলের দুধ হয়েছে। এবার দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। এবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। প্রায় তিন চার মিনিট সময় লাগবে। মিডিয়াম লো ফ্লেমে আলুগুলোকে ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরে কালারটা চলে আসবে, আলুগুলো ভালো ভাজা হবে না। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় দেখুন যে ডালটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম চিড়াগুলো। আলুটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা আলু ছাড়াও রান্নাটা করতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হিং আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেই নারকেল থেকেই আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এতে স্বাদটা খুব ভালো হবে। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। খেয়াল রাখবেন চিড়েগুলো যেহেতু ভিজে ফুলেছে একটু চাকা চাকা থাকবে, যাতে চাকা না থাকে সেভাবে একটু মেখে নিতে হবে হাত দিয়ে চটকে। ডাল পেস্ট করতে গিয়ে অনেক সময় জলের পরিমাণ একটু বেশি হয়ে যায়, তখন যদি পাতলা হয়ে যায়, এটা একটু পাতলা হলে কিন্তু চলবে না, তখন আপনারা একটু বেসন মিশিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার সাইডে দেখুন সামান্য একটু জল রেখেছি, হাতের মধ্যে একটু জল লাগিয়ে নেব আর এখান থেকে অল্প অল্প করে নেব আর এভাবে মুইঠা তৈরি করব। আপনারা চাইলে গোল গোল করে বড়াও তৈরি করতে পারেন। এভাবে হাতের মধ্যে নিয়ে আঙ্গুলের চাপ দিয়ে মুঠাগুলো বানাবো। এর নামই হচ্ছে মুঠা, মানে মুট করলে আঙ্গুলের ছাপ পড়বে, সেটাই হচ্ছে মুঠা। খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোটও নয়, মিডিয়াম সাইজের করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আলুগুলো প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি লালচে করে। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে রাখবো। তোলার সময় সাইডে একটু ধরে তুলছি যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারবেন। আলুগুলো তুলে নিয়ে যে মুঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। মিডিয়াম লো ফ্লেমে রেখে মুঠেগুলোকে ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে উপরে রং চলে আসবে, ভেতরে ভালোভাবে ভাজা হবে না। মিডিয়াম লো ফ্লেমে ভাজলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। প্রায় দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। তারপর দেখুন এক পিঠ এভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি।
উল্টে দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেব। এক এক ব্যাচ ভাজতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে, একেবারে মুচমুচে হবে। যেহেতু চিড়ে দেওয়া হয়েছে, এইভাবে ভাজলে একেবারে মুচমুচে হবে। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে আপনারা চিড়ে যোগ করেছেন। খেতে অসাধারণ হয়। ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে, এইভাবে ভাজা তুললে এক এক করে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। দেখুন, আমি প্রথম ব্যাচেরটা ভেজে তুলে নিলাম। এবার প্রথম ব্যাচেরগুলো ভাজতে ভাজতে আমি দ্বিতীয় ব্যাচেরগুলো তৈরি করে রেখেছি। এবার দিয়ে দিলাম তেলে। দর্শক বন্ধুরা, এরকমই আরও অনেক niramish recipe রয়েছে আমার এই Aharebahar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দু ব্যাচে আমি সবগুলো মুইঠা ভেজে তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভাজাটা খুব ভালো হবে। দেখুন, মুইঠাগুলো ভেজে তুলে নিয়েছি, যেমনি কালার তেমনি খেতেও টেস্ট। এবার বাকি যে তেলটা রয়েছে, এই সময় আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কেননা তেলটা খুব গরম হয়ে গেছে। এখানে নিয়েছি আমি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি, ওয়ান ফোর চামচ হিং, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেলের হিটটাকে একটু কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু হিংটা পুড়ে যাবে। হিং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, তার জন্য দেখুন ফোড়নটা পড়েনি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কুচনো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারবেন। আপনাদের যাদের কাছে হিং থাকবে না, তারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। দুটো এলাচ, দু টুকরো দারচিনি, দুটো লং একটু থেতো করে দেবেন, তাহলে তেলের মধ্যে গন্ধটা খুব ভালোভাবে মিশে যাবে। এবার টমেটোটাকে দেখুন প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। টমেটোর যদি এইভাবে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো হয় ঝোলটা। টমেটোটা এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। মশলাটাকেও আরও এক দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। মনে রাখতে হবে কাঁচা লঙ্কাও দিয়েছি, যেহেতু niramish রান্না খুব বেশি ঝাল ভালো লাগবে না, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। এবার পুরো মশলাটাকে আরও তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই সময় যদি একটু শুকনো মনে হয় তাহলে একটু জল দিয়ে দিতে হবে।
জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষাবো। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। তবে যেহেতু চার মগজ দেওয়া রয়েছে, নিচে কিন্তু লেগে যাবে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকেও আরও এক মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব, এতে আলুর স্বাদ বাড়বে। আলুটাকে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম নারকেলের দুধ। আরও এক কাপ পরিমাণ জল এখানে যোগ করে দিচ্ছি। যেহেতু মুঠেগুলো যোগ করব, মুঠাতে কিন্তু অনেকটাই জল টেনে নেবে, যেহেতু ছোলার ডাল দিয়ে করা। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, মাখো মাখো হবে, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করতে হবে। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দেব না, হাই ফ্লেমে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নেব। ঢাকা দিলে অনেক সময় নারকেলের দুধ কেটে যাওয়ার ভয় থাকে। দেখুন, ঢাকা খোলা অবস্থায় প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। আরও একবার মিশিয়ে নেব। এই সময় লবণ মিষ্টিটা একটু চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় লবণ দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি, আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর মুইঠাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এটা আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। নিরামিষ দিনে তৈরি করে নিলে আর চিন্তাই করতে হবে না। এমনকি বাড়িতে অতিথি আসলেও এটা রান্না করে খাওয়াতে পারেন। আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কিভাবে রান্নাটা করেছেন। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।